আমি টোটোওয়ালা রে টোটোওয়ালা। এই টোটো যাবে? না গো, যাব না এখন। কেন যাবে না গো? মানে আমার টোটো আমার খুশি, আমি যাব না কি যাব না সেটা আমার মন, আর আমার এখন গাড়ি চালাতে মুড নেই, তাই যাব না। বাহ, কত ভাব, তাহলে টোটো নিয়ে এসেছো কেন? আমি তোমার গল্লাওলা ধরতে চাই, ধরতে দেবে তাহলে টোটো নিয়ে যাব। কি সভ্য ছেলে তুমি গো, তাহলে তোমার এই লাউলা নিয়ে বেরিয়েছো কেন, কাউকে যদি ধরতেই না দেবে? বলছি বৌদি ভিতরে কি পড়েছে গো? না মানে স্যার, আমি জিও কোম্পানি থেকে বলছি।
তোর কোম্পানি তোর পন্দে ঢোকাবো শালা। আমার বইয়ের তো কোনো জিও সিমই নেই, আমার বইয়ের তো এয়ারটেল সিম আছে, বোকা চোদা।
মানে বলছিলাম কাকু, রং নম্বরে কল চলে গেছে।
রং নম্বরে কল করে কেউ ভিতরে কি পড়েছে জিজ্ঞেস করে বোকা চোদা, আমাকে শিখাচ্ছিস তুই?
বলি কাকু, এখনো শুনতে পাচ্ছি না। Hello hello hello.
যখন তোর বাড়িতে যাবো শালা, তখন তুই সব শুনতে পাবি।
না কাকু, আর কোনোদিনও আমি বৌদিকে ফোন করব না। ও লাউলাটা গান মেরেছে, ভয়ে আমার গাঁড় ফেটে যাচ্ছে। বৌদিকে বলতে হবে তো সবকিছু এক্ষুনি। বলছি বৌদি কালকে কি স্বপ্ন দেখেছে আমি জানো?
না, কিসের স্বপ্ন বলো? তবে বলি সকাল সকাল আজকে তুমি আমাকে ফোন করেছো। আরে বোকা, আমার স্বামী বাইরে গেছে আমেরিকাতে কাজ করে, আর স্বপ্ন দেখবে না তো কি করবে? তুমি তো সবসময় আমার ভিতরের কথাগুলোই ভাবতে থাকো, তাই না?
যাই হোক বৌদি, তাও আমাকে ভয় করছে কিন্তু।
আরে ভয়ের কিছুই নেই, তুমি আজকে এসো তো আমার বাড়িতে, তোমার ইঞ্জিনটা আমার গাড়িটাতে চালিয়ে দেবো, তাহলে সব ঠিক হয়ে যাবে।
বৌদি তুমি কিসের ইঞ্জিনের কথা বলছো? আমার তো কোনো ইঞ্জিনই নেই।
আরে মূর্খ, লাগাতে চাইলে এসো আজকে।
আরে এটা তুমি আগে বলবে তো, বলো কোন কন্ডমটা নিয়ে যাব।
শুনো, এইসব তোমাকে কিছুই আনতে হবে না, তুমি শুধু 5000 টাকা নিয়ে এসো।
লাগাবার জন্য আরো পয়সা দিতে হবে? আমার কাছে তো এত টাকা নেই। তাই তোমার বোন নাকি আমেরিকাতে চাকরি করে, তাহলে তোমার টাকার অভাব কি?
আরে তুমি যেটা ভাবছো সেটার জন্য তো আমি টাকা নিয়ে নিই, তোমাকে তো টাকা এক মাস পরে আমি ফেরত দিয়ে দেবো। সব টাকা এখন ঘরের কাজে ফুরিয়ে গেছে, তাই তোমাকে খুঁজছি।
ঠিক আছে বৌদি, আমি দেখছি তাহলে।
না, দেখছি বললে হবে না, তুমি তাড়াতাড়ি এসো।
কি করব, মসি ফোন কিনতে 10,000 টাকা দিয়েছিল, ও টাকাটা বৌদিকে দিয়ে দিই, আর বৌদি তো ফ্রিতে লাগাতে দেবে। 1000 টাকা কিন্তু একবার লাগাতে দিলে সুদ উঠবে না। আরো লাগাবো, আরো লাগাবো, কি মজা হবে। আজ কতদিন আমি ইঞ্জিনটা খুলিনি, আজকে খুলিয়ে নেবো ভালো করে। বাহ বৌদি, তোমার বাড়িটা খুব সুন্দর।
খালি বাড়িটা সুন্দর নাকি?
আরে না, বাড়িটা সুন্দর হতে যাবে কেন, তুমি তো এত সুন্দর, তোমাকে দেখে তো আমার গলা থেকে পুরো রস বেরিয়ে যাচ্ছে ডেলি রাতে।
যাই হোক বৌদি, আমার আর তো হচ্ছে না, এখন তাড়াতাড়ি শুরু করি।
তোমাকে কি আমি না করেছি বলো?
আহ, কতদিন ধরে বাসকাটা খুলিনি, মন ভরে খুলিনি টুকু, আর লাউয়ের সাইজটাও টুকু দেখিয়ে নি, চিপিনি। তো তোমরা কি ভাবছো, এই তো ভিডিওটা শুরু হলো, এটা পার্ট 1 বটে, আর পার্ট 2 আসবে। পার্ট 2টা আরো খাতারনাক হবে, দেখে নিবে ভালো করে একটুকু। তো তোমরা লাগালাগির চেষ্টা করো।